উচ্চশিক্ষায় বিদেশ গমনার্থীদের জন্য সুখবর। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে জিইটিএস চন্দ্রবিন্দুর যৌথ আয়োজনে সিলেটে প্রথমবারের মতো উচ্চশিক্ষায় বিদেশ গমন প্রত্যাশীদের জন্য Overseas Education Carnival two thousand twenty four আয়োজন করতে যাচ্ছি। উক্ত কার্নিভাল অনুষ্ঠানে আপনাদের জন্য রয়েছে বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক বিশেষ সেমিনার। বিশেষ করে যারা ইউরোপ, আমেরিকা সহ উন্নত বিশ্বের বিভিন্ন নামিদামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক। তাছাড়া আরও রয়েছে অ্যাডমিশন ফেয়ার, বিদেশে পড়াশোনার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট সহযোগিতার বিশেষ কার্যক্রম। আসছে সাতাশে মার্চ বুধবার হোটেল ক্রিস্টাল রোজের বলরুমে আপনাকে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। সময় সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ধন্যবাদ।